তুমি কোথায় ছিলে?
মর্নিং, 15ই আগস্টের সকালে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। সকাল সকাল সাঁতারে যাব এই অঙ্কুরিত ছোলা খেতে খেতে। তো চলুন, আজকে ওখানে অনেক কিছু রয়েছে ইভেন্ট।
এই মাথা আর ওই মাথা ধর, লম্বা কর, হ্যাঁ, এই তো, এই তো,
লম্বা কর। এই সবার মুখ যেন আসে।
ওখান থেকে একটা তুলে নি, আমি বাদে যাবো।
এবার তোকে ওপরের তলা থেকে এরকম ফ্ল্যাগ ধরে ফেলে দেওয়া হবে।
বহুত সময় লাগে একটা মিউজিকের সাথে।
করবে নাকি কি?
মুখ ঢেকে যাবে তো।
এই তো।
জল খেয়ে ফেললাম।
তুমি কোথায় ছিলে?
বাইরে চলে গেলাম।
স্ট্যান্ডিং অফিসার নয়, ফ্লোটিং অফিসার। তার মধ্যে শহীদ হতে চলেছে।
কোথায় স্যালুট, কোথায় লোকজন, কোথায়? রেডি,
3 2 1।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
এই দিন আমাদের প্ল্যান ছিল সাঁতার থেকে উঠে কচুরি, জিলিপি এইসব খাবার। তো তার জন্য আমরা কচুরি কিনতে এসেছি। 70 পিস কচুরি আমরা নিতে নিতে বিশাল বড় একটা লাইন পড়ে গেছে এবং ঝামেলাও শুরু হয়ে গেছিলো। তো আপনাদেরকে দেখাই, আমরা যখন 70 পিস কচুরি নিচ্ছি এখানে 70 জনের লাইন হয়ে গেছে। অনেক লড়াই যুদ্ধ করে তারপরে আমরা কি এনেছি, কচুরি
কচুরি আনা,
কচুরি কচুরি আনা হয়েছে, কচুরি রাতে কাটবো।
আর ডাল। সে আমাদেরকে দিচ্ছিল না, তারপর ঝগড়া করে মারামারি করে তারপর আমরা এনেছি।
ঝগড়া করে আনা হয়েছে। কেন?
অনেক লোক দাঁড়িয়ে আছে। তাহলে আমাদের উদ্যোগটা সফল হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই সফল হয়েছে, আমরা খুব খুশি এত সুন্দর প্রোগ্রামের জন্য। ঠিক আছে, খুব খুশি আমরা।
বাহ,
খুব ভালো খেতে, খুব ভালো খেতে কচুরিটা।
সেটাতে আমাদের কোনো ক্রেডিট নেই, আমরা জাস্ট এনেছি। ঠিক আছে,
আরো দুজনের, তোমরা দুজন বাকি তো
আমি একখানা বলবো।
হ্যাঁ হয়ে যাবে তো।
হয়ে যাবে তরকারিটা।
প্ল্যান তো ছিল কচুরির সঙ্গে জিলিপি খাওয়ার, কিন্তু প্রচুর লাইন দেখে আমরা জিলিপির দিকে যাইনি। অয়নদের দোকান থেকে মিষ্টি কিনে আনা হয়েছে।
আরে ছেলেরা কাজে নেমেছে না,
আমাদের বিশাল সার্ভিস। ওই যে কি বলছিলেন, চানাচুর মুড়ি আনতে, তাই তো?
হ্যাঁ, কবে হবে চানাচুর মুড়ি?
এই তো আজকে আজকে মিষ্টি হচ্ছে, তাতে পছন্দ না, চানাচুর মুড়িও হবে, চিন্তা নেই। এ কি হচ্ছে, এটা কি দেওয়া হচ্ছে?
বন্যাত্রাণে সাহায্য। স্যার এত কষ্ট করে স্বাধীনতা এনেছেন দেশের,
বলো, বন্যা ত্রাণে 15 আগস্টের দিন হেল্প করা হচ্ছে।
আচ্ছা,
স্যারের স্বাধীনতা সংগ্রামে স্যারের অবদানের কথা মনে করে স্যারকে আমরা মিষ্টি মুখ বোঝা যাচ্ছে না কে কাকে দিচ্ছি,
হেল্পটা করছে কাকে? দুস্থ তো নয় এখানে, দুস্থটা কে?
দুজনে দুস্থ, দুস্থ দুজনে।
স্যার স্বাধীনতা সংগ্রামী।
তাহলে একজন আরেকজনকে খাইয়ে দাও।
হ্যাঁ,
এই যে এক দু, না না, আরে দুস্থকে খাওয়ানো হচ্ছে, এবার তুমিও খাইয়ে দাও আর এক দুস্থকে।
দাও আমাকে দাও, চলে যাই।
বাহ, আমি মালা বদল দেখেছিলাম, এই তো মিষ্টি বদল হয়ে গেল।
হ্যাঁ, 10:30 বেজে গেছে।
চলো আইসক্রিম খেয়ে আসবো,
আইসক্রিম খেতে যাবো।
অরুণ আইসক্রিম। 15ই আগস্টের সন্ধ্যেটা আমি, মা আর ভাগ্নি তিনজন মিলে আইসক্রিম খেতে যাচ্ছি। মমতা যাচ্ছে না। হ্যাঁ
এই ফোনটাতেও ভিডিও হয়।
হ্যাঁ, কেন হবে না, সব ফোনেতেই হয় ভিডিও। চল ওখানে গিয়ে দেখ কিটা খাবি। যাও মা যাও, তুমি কোনটা নেবে দেখো।
আমি যাই খাবো ম্যাঙ্গো, ম্যাঙ্গো দূর ম্যাঙ্গো কাছে নিয়ে না।
না, আমার কাটিয়ে দিতে ভালো লাগে।
নাও। হুম হুম, খুব ঠান্ডা লাগছে না?
না।
হুম, খুব ভালো দেখাচ্ছে তোকে। এরম করে খেতে হয় ভাই, এরম করে খেতে হয়, হাত দিয়ে, হাত দিয়েই খেতে হয়।
আজকে শেষ হয়ে যাওয়ার পর দেখাচ্ছে কি অবস্থা।
তো কি হয়েছে, শুরুতেই দেখাতে হবে এমনকি মাথার দিব্যি দিয়েছে। চলো তালা কিনবো,
দাদুকে জিজ্ঞেস করো তালাটা কি কোম্পানিতে পাঠানো যাবে?
দাও এবার একটা তালা দাও, অল্প স্বল্প দামের মধ্যে।
খেলিও না, খেলিও না, ব্যাস দিলি তো।
তো তুই দিয়েছিস কেন ওকে? ও তো খেলবেই।